একদিনের ঘটনা। ছোট্ট একটি গ্রামে বসবাস করত এক বালক, তার নাম রায়হান। বয়স মাত্র বারো বছর, কিন্তু হৃদয়টা ছিল অনেক বড়। প্রতিদিন সে মসজিদের পাশে বসে থাকা এক বৃদ্ধ ভিক্ষুকের পাশে কিছু সময় বসত, তার সঙ্গে কথা বলতো, মাঝে মাঝে নিজের টিফিনও ভাগ করে খাওয়াত। একদিন বিকেলে রায়হান স্কুল থেকে ফিরছিল। হঠাৎ দেখে বৃদ্ধ ভিক্ষুকটি অসুস্থ হয়ে মাটিতে পড়ে আছেন, আশপাশে কেউ নেই। রায়হান ভয় পেয়ে যায়, কিন্তু সে পালায়নি। সে দৌড়ে গিয়ে এক চাচাকে ডাকে, তারপর আরও কয়েকজনকে। সবাই মিলে বৃদ্ধকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে গিয়ে জানা গেল বৃদ্ধ দীর্ঘদিন ধরে না খেয়েছিলেন এবং গরমে ক্লান্ত হয়ে গিয়েছিলেন। রায়হান নিজের জমানো টাকা দিয়ে ওষুধ কিনে দেয়। এই ঘটনায় গ্রামের মানুষ মুগ্ধ হয়। পরদিন ইমাম সাহেব খুতবায় বলেন,
ভালো কাজ বড় হোক কিংবা ছোট, আল্লাহর কাছে সবই মূল্যবান। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি একটি কাঁটা রাস্তা থেকে সরাও তাও সদকা। রায়হান আমাদের শেখালো, ভালো কাজের জন্যে বয়স লাগে না, লাগে মন।
এরপর থেকে গ্রামের ছেলেমেয়েরা রায়হানকে অনুসরণ করতে শুরু করে। কেউ পানি পান করায়, কেউ বয়স্কদের সহায়তা করে, কেউ মসজিদের আঙিনা পরিষ্কার করে। এভাবেই একটি ছোট ভালো কাজ একটি হৃদয়বান ছেলের মাধ্যমে পুরো গ্রামকে বদলে দেয়। আল্লাহ আমাদের সবাইকে এমন হৃদয়বান করে তুলুন। আমিন।